আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখবো আজকে?
আজকে আমাদের দর্শকদের জন্য এক্সট্রা ভাবে আলাদা কিছু প্লেটের কালেকশন এবং কিছু মগ, গ্লাস, জগের কালেকশন
আচ্ছা, কাঁসার মধ্যে ডাইনিং টেবিলে যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমের কালেকশনগুলো আজকে আমরা দেখাবো, এক এক করে দেখাবো। দর্শক বন্ধুরা, আপনাদের যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন, তাহলে ভাইয়া বুঝতে পারবে যে আপনারা কোনটা চাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলো শুধু আপনারা দোকানে এসে নয়, আপনারা কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে ঘরে বসে কিন্তু কেনাকাটা করার সুবিধা রয়েছে। আর বিদেশি প্রবাসী ভাইরা যারা আছেন, যাদের প্রয়োজন তারা কিন্তু অর্ডারগুলো করে ফেলতে পারেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, মামুনি কুকারিস, নিচতলা, গলি নং হচ্ছে সতেরো, আর শপ নং হচ্ছে তিনশো একানব্বই তিনশো বিরানব্বই, নিউ মার্কেট, ঢাকা। তো নিউ মার্কেট এসে পোস্ট অফিসের এখানে এসে যদি আপনার স্ক্রিনে দেখানো এবং ভিজিটিং কার্ডে দেখানো যে নাম্বারগুলো রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেন, বাইরের লোক গিয়ে আপনাদের প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। তো এইভাবে এসে কিন্তু আপনারা শুধু তামা কাঁসা নয়, আপনাদের দেখেন স্টিলের এবং কাঁসার মধ্যে যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা প্রয়োজনে ক্রয় করতে পারেন।
নিয়ে আসবো।
তো আজকে কিন্তু আমরা কাঁসার কালেকশন দেখাবো, যেগুলো কিনা ডাইনিং টেবিলে আপনাদের প্রয়োজন হবে।
জি
তো ভাই এক এক করে দেখি।
জি, আমাদের অনেক অনেক দর্শক মানে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই কিছু শুধুমাত্র এক্সট্রা প্লেটের কালেকশন দেখান, তো তাদের জন্য জি আজকে প্লেটের কালেকশন দেখাবো।
আচ্ছা, প্লেট
এটা হচ্ছে আমাদের ধামরাই কাঁসা, ধামরাই পিটানো কাঁসা।
ধামরাই কাঁসা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে কালো, ধামরাই পিটানো কাঁসা।
জি জি,
এটার ভিতরে আপনার সাইজ হয় পাঁচটা সাইজ, কিন্তু আমি পাঁচটা সাইজ আমি আপনাদেরকে দেখাবো না, কারণ আজকে তিনটা সাইজ দেখাবো, যেই সাইজগুলো আপনারা সাধারণত সচরাচর ব্যবহার করেন।
পাঁচটা সাইজ হবে, রেগুলার সাইজ যেগুলো সবসময় ব্যবহার হয়।
জি, এই তিনটা সাইজের ভিতর যেমন আমি একটা করে প্রাইস বলে দিই, এই সাইজটা যারা নেবেন নয় ইঞ্চি সাইজ, এটা হচ্ছে নয় ইঞ্চি সাইজ, এটা সাড়ে দশ ইঞ্চি সাইজ, এটা এগারো ইঞ্চি সাইজ, ঠিক আছে?
ওকে, কি সাইজের এটা বলেন? নয় ইঞ্চি সাইজের, জি, এগারো ইঞ্চি সাইজ, তিনটা সাইজ। ওকে,
নয় ইঞ্চি সাইজ যারা নেবেন এটা আপনাদের প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
ব্যাক সাইড কালো এবং ভিতরটা পালিশ।
ওকে,
আর হ্যাঁ, বাংলাদেশি ধামরাই কাঁসা।
এটা কি বাংলাদেশি কাঁসা? ওকে ঠিক আছে, বাংলাদেশি ধামরাই কাঁসা।
জি, এবং আপনারা যদি কেউ চান এই ধামরাই কাঁসা আপনারা কেজি দরে নেবেন, আপনারা চাইলে কেজি দরে নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা
ধামরাই কাঁসা আঠারোশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, পিস হিসেবে কিন্তু আপনারা নিতে পারেন। ওকে
রাইট, পিস হিসেবে নয় ইঞ্চির প্রাইস থাকবে আপনাদের মাত্র চোদ্দশো পঞ্চাশ, সাড়ে দশ ইঞ্চির প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ, এগারো ইঞ্চি সাইজ থাকবে আঠারোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ। ওকে ফাইন,
এবং কেজিতে যারা নেবেন এগারোশো আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে কেজি। এখানে গেল ধামরাই কাঁসা।
ধামরাই কাঁসা।
জি, তারপর আমরা চলে যাব ইন্ডিয়ান ম্যাশিং কাঁসা।
ওকে, ইন্ডিয়ান মেশিন কাঁসা এগুলো। হ্যাঁ,
এটা হচ্ছে ইন্ডিয়ান ম্যাশিং কাঁসা, ধামরাই কাঁসার মতো তিনটা সাইজে আমি এখানে রাখছি, তিনোটা সাইজে আমি দেখাচ্ছি। প্রথমে এটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি সাইজ, আমরা আট ইঞ্চি বলি, তারপরে সাড়ে আট ইঞ্চি অনেকে বলে, আট ইঞ্চি সাইজ।
সাড়ে আট ইঞ্চি সাইজ,
এটা আমি ব্যাক সাইড থাকবে প্লেন, একদম পালিশ প্লেন থাকবে, ভিতর সাইডটাও প্লে একদম পুরো পালিশ থাকবে, পুরো প্লেন।
প্লেন, পলিশ করা।
ইন্ডিয়ান ম্যাশিং কাঁসা, এটা হবে আট ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি, এগারো ইঞ্চি, তিনটা সাইজ।
ওকে, আচ্ছা
আপনারা যারা নেবেন এই জিনিসটার একটু আমি শব্দটা আপনাদেরকে আলাদাভাবে একটু দেখিয়ে দেই, ডুপ্লিকেট বোঝার চিনাটার উপায় হচ্ছে আপনার একটা সাউন্ড করবেন, অনেকক্ষণ এই শব্দটা থাকবে।
আচ্ছা, অরিজিনাল অব্লিগেট কাঁসাটা চেনার উপায় অনেকক্ষণ কিন্তু বেজেছে, আর যে ডুপ্লিকেট হবে সাথে সাথে বন্ধ হয়ে যাবে, ড্যাব ড্যাব করবে নাকি?
জি, এটা এটা বন্ধ হয়ে যাবে, কম্পন শব্দটা দিবে না।
আচ্ছা ভাইয়া, তো অনেক দিন ইউজ করার পরে কিন্তু এগুলো একটু কালো হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কি করব?
সেক্ষেত্রে আমি আমি বলি এগুলা যারা রেগুলার ইউজ করবেন এগুলা কালো হবে না। আর যদি অনেকে দেখা গেছে এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস ফেলে রাখেন, হালকা একটু কালার ডিসকালার হয়, আপনারা চাইলে তেঁতুলের টক অথবা আপনার ছাইবালি দিয়ে ওয়াশ করতে পারেন। পাশাপাশি মেটাল পালিশ পাওয়া যায় বাজারে, একশো বিশ টাকা নেবে, রাইট, হার্ডওয়্যারের দোকানে পাবেন একশো বিশ টাকা দামের মেটাল পালিশ।
হার্ডওয়্যারের দোকানে পাবেন, আপনাদের বাড়ির আশেপাশে হার্ডওয়্যারের দোকানে পাবেন।
ওইটা দিয়ে যদি ওয়াশ করেন একশো বছর পর সেম টু সেম কালার থাকবে, চেঞ্জ হবে না, আর আজীবন কালারের গ্যারান্টি থাকবে।
Metal same to সেম কালার থাকবে। ওকে ঠিক আছে ভাইয়া,
তো আপনার এই সাইজটা যারা নেবেন আট ইঞ্চি সাইজ, এটার প্রাইস থাকবে আমাদের একদম পাইকারি রেট মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা এটা।
জি, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ,
তারপরে আপনার যেই সাইজটা থাকবে এটা ইন্ডিয়ান কাঁসা, এটা হচ্ছে আপনার সাড়ে নয় ইঞ্চি সাইজ, সাড়ে নয় ইঞ্চি সাইজ।
ইন্ডিয়ান কাঁসা এগুলো কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই সাইজটা যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায় পাবেন।
জি, আর এগারো ইঞ্চি সাইজটা যারা নেবেন একদম বড় সাইজটা, এই সাইজটা পড়বে আপনাদের জন্য মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে ফাইন,
জি, আর যারা কেজি দরে নিতে চান এটাও আপনাদের জন্য কেজি দর ধামাকা রেট থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকায় পাবেন। হ্যাঁ ওকে,
জি, কেজি দরে। আচ্ছা, তারপর আমরা চলে যাব এক্সট্রা ভাবে আপনার, এটা হচ্ছে ইন্ডিয়ান পিটানো কাঁসা।
পিটানো কাঁসা। হ্যাঁ
ইন্ডিয়ান পিটানো কাঁসা। আপনারা দর্শক একটা কথা আপনাদেরকে আমি বলে দিব, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ আমরা এটা সরাসরি ইন্ডিয়ান বলে দিই অনেকে। এটা আসলে ইন্ডিয়ান মেটেরিয়াল, আমাদের দেশে এটা এত নিখুঁতভাবে তৈরি হয় যে এটা ইন্ডিয়ান সরাসরি বললেও কোনো প্রবলেম নেই, কারণ কাঁচামালটা সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে ইন্ডিয়ান মেশিন কাঁসা এটাও আমাদের দেশে তৈরি, ইন্ডিয়ান পিটানো কাঁসাও আমাদের দেশেই তৈরি, কিন্তু কাঁচামালটা অনেক ভালো।
কিন্তু গুণগত মানে একটু ভালো।
একটু ভালো বললে ভুল হবে, কারণ ইন্ডিয়ার কাঁচামাল এনে আমরা তৈরি করি এবং এই প্রোডাক্টটাই কলকাতায় আবার আমাদের থেকে সাপ্লাই যায়। কারণ আচ্ছা, এটার সাইজ হবে তিনটা সাইজ, আট ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এগারো ইঞ্চি সাইজ।
এটা থাকবে ব্যাক সাইড পিটানো পালিশ এবং ভিতর সাইডটাও পালিশ, এটা হচ্ছে পিটানো কাঁসা।
আচ্ছা আচ্ছা, পলিশ করা থাকবে। হ্যাঁ ওকে,
জি, আট ইঞ্চি সাইজ যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আট ইঞ্চি সাইজ।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে ওকে ফাইন,
আর এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি সাইজ, এই সাইজটা যারা নেবেন আপনাদের জন্য মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে।
আর বড় সাইজটা যারা নেবেন একদম বড় সাইজ এগারো ইঞ্চি, এরকম বড় সাইজ হবে, বড় সাইজটা যারা নেবেন আপনাদের জন্য মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা পাবেন,
আর কেজি কেজি দরে যারা নেবেন এ একটুখানি দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে, তাহলে আমাদের সুবিধা হবে।
বুঝতে সুবিধা হবে।
জি, এটার কেজি রাখবো আপনাদের জন্য মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি,
ওকে আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি দরে আপনারা নিতে পারবেন। ঠিক আছে।
নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা চলে যাব হচ্ছে ওইটারে সেম টু সেম বেলি, ওইটা হচ্ছে একটু ফ্ল্যাট টাইপের, এটা হচ্ছে বেলি টাইপের, এটারও সেম প্রাইস থাকবে, same to same price থাকবে।
আচ্ছা, বেলি টাইপের। okay,
আমি আর এটার প্রাইস এক্সট্রা ভাবে বলতেছি না, সেম প্রাইস সেম কেজি।
এটা কেজি হিসেবে প্রাইসগুলো বলে দিয়েছি, তো আমরা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই যদি কাছ থেকে আপনাদের। ঠিক আছে, দেখেন, আর যেগুলো নকশি করা আছে ডিজাইন করা, এগুলো কি আলাদা প্রাইস হবে ভাইয়া?
হ্যাঁ, এগুলো আবার এক্সট্রা প্রাইস হবে। এগুলো হচ্ছে গুজরাটি কাঁসা আমরা বলি।
জি জি, গুজরাটে কাঁসা, দেখেন কত সুন্দর কাজ।
জি, এগুলোর শব্দটা অসাধারণ একটা শব্দ,
অনেক সুন্দর, স্কুলের ঘন্টির মতো।
অনেকক্ষণ দিতে থাকবে, জি অনেকক্ষণ শব্দ দিবে।
দেখি একটু কাজটা দেখাই দর্শকদেরকে, দেখেন কত সুন্দর নিখুঁত কাজের উপরে।
এটা অনেক নিখুঁত একটা কাজ,
হ্যাঁ,
আর ভাই প্রচুর পরিমাণ ওয়েট, ঠিক আছে।
অনেক ওয়েট,
এটা আপনারা যারা নেবেন এটা কেজি দরে নিতে পারবেন আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি।
আঠাশশো পঞ্চাশ টাকা কেজি।
জি, আর পিস যারা নেবেন এটা বাইশশো পঞ্চাশ টাকা থাকবে পিস। আর এটার ভিতরে আরেকটা মডেল থাকবে প্লেন।
প্লেন, আচ্ছা প্লেন,
হ্যাঁ, এটা হচ্ছে একদম পুরো প্লেন থাকবে, নকশি থাকবে না। এটার কেজি থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 ছাব্বিশশো পঞ্চাশ টাকা এটা।
হ্যাঁ, আর পিস যারা নেবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা থাকবে পিস।
ওকে,
আর এটার পরে আমরা চলে যাব আপনার আরেকটা আপডেট নতুন মডেলের প্লেট। এটা সম্পূর্ণ আপডেট, যারা চান বাচ্চাদের জন্য এ ধরনের একটা প্লেট।
এটা আমাদের দিকে দিয়ে ডিজাইনটা দেখি ভাইয়া,
হ্যাঁ, এই যে একটুখানি একটুখানি নকশিটা আমরা একদম সুন্দর করে নকশি করা, এবং ব্যাক সাইডটাও সম্পূর্ণ পালিশ থাকবে।
প্লেটের ডিজাইনটা দেখাই, দেখেন কত সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু
আর এটা যারা চান বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য দুইটা বাটি, তারপর হচ্ছে আপনার একটা গ্লাস, তারপর দেখা গেছে এইভাবে যারা সেট নিতে চান আমাদের কাছে সেট আছে, রেডিমেড সেট আছে।
পলিশ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা স্পুন।
আমি পরবর্তী রিভিউতে আপনাদেরকে রেডিমেড সেট দিব। তো আজকে আমি এই জিনিসটা বলে দিলাম জাস্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট করে নেওয়া যাবে। এবং চাইলে কিন্তু আপনারা যদি চান এটা দিয়ে কিন্তু কাঁসার উপরে ডিনার সেট করেও কিন্তু নিতে পারেন।
যে আমাদের ডিনার সেট আছে, আমরা একে একে অবশ্যই একে একে অবশ্যই আমরা প্রত্যেকটা রিভিউ আপনাদেরকে দিব।
যে যে কয় পিসের প্রয়োজন ডিনার সেট করেও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এই সাইজের প্লেটটা যারা নেবেন আপনাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
জি, তারপরে আমরা চলে যাব রাইস ডিশ।
দেখেন
অনেকে রাইস ডিশের সন্ধান করেন, এটা হচ্ছে রাইস ডিশ, সম্পূর্ণ হাতে পিটানো এবং কার্যকর হাতে করা।
রাইস ডিশ, কারণ হ্যাঁ কারণ দেখা গেছে আমাদের মগ, গ্লাস, প্লেট, বাটি, চামচ যদি কাঁসার হয়ে থাকে, রাইস ডিশটা যদি স্টিলের হয়ে থাকে সেটা বেমানান হয়ে যায় মেহমানদের সামনে বা নিজেদের কাছে একটা অড লাগে, ঠিক আছে।
জি জি,
এই জন্য কিন্তু আপনারা রাইস ডিশও নিতে পারেন।
রাইস ডিশ নিতে পারবেন
শুধু রাইস নয়, এটার মধ্যে রোস্ট এগুলো কিন্তু সার্ভ করতে পারবে সব কিছু।
সব, এবং ব্যাক সাইডটা থাকবে এরকম।
ওকে ভাইয়া,
এই রাইস ডিশটা যারা নেবেন আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। রাইস ডিশটা ভাইয়া কোনো রকম আপনার কেজিতে হয় না, ঠিক আছে না, এটা পিস হিসাবে, যার কারণে এটার পিসটাই আমি বলে দিলাম পঁয়ত্রিশশো।
কেজিতে হয় না না? ওকে, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। কত ইঞ্চি হবে এটা
এটা ভাইজান আপনার এই মাথা থেকে এই মাথা নিয়ে বারো ইঞ্চি পর্যন্ত সাইজ, ঠিক আছে।
সাইজটা? বারো ইঞ্চি সাইজের। ওকে ঠিক আছে।
তারপরে আমরা আরেকটা রাইস ডিশ দেখাবো সাদা সাদা সিধার ভিতরে আপনার, এটা হচ্ছে প্লেনের, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ও রাউন্ড শেপের মধ্যে। হ্যাঁ, এটা বড় প্লেট হিসেবে ইউজ করতে পারেন, চাইলে কিন্তু রাইস ডিশ হিসেবে, রোস্ট ডিশ হিসেবে, আর সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারেন বিভিন্ন কাজে।
ইউজ করতে পারবেন যারা দুইজন একসাথে খান দিতে পারবেন। জি, এই সাইজটা যারা নেবেন এটা আপনাদের জন্য থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বারো ইঞ্চি সাইজ মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে জি ভাইয়া, ধন্যবাদ।
তারপরে আমরা চলে যাব হচ্ছে আপনার made in India.
Made in India.
জি, সরাসরি এতক্ষণ তো আমরা ইন্ডিয়ান মেটেরিয়াল দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, যেটা কিনা বাংলাদেশ ইন্ডিয়া থেকে কাঁচামালটা এনে বাংলাদেশে তৈরি হয়, ঠিক আছে, খুবই যত্ন সহকারে এবং গুণগত মান ঠিক রেখে ভালোভাবে তৈরি হয়, সেই কালেকশনগুলো আপনাদেরকে প্লেটগুলো দেখালাম।
হ্যাঁ
আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে সরাসরি ইন্ডিয়া থেকেই আসে।
জি, এটা হচ্ছে মুঘলের এক দশ নম্বর দশ ইঞ্চি একটা প্লেট মুঘল।
আচ্ছা, ব্র্যান্ডের নাম হচ্ছে মোগল, ঠিক আছে।
জি, আরেকটা হবে এগারো ইঞ্চি, এটার বারো ইঞ্চি যারা চান বারো ইঞ্চিও নিতে পারবেন।
এগারো ইঞ্চি, বারো ইঞ্চি নিতে পারবেন।
আমি একটা একটা করে প্রাইস বলে দেই।
দশ ইঞ্চি লেখা আছে, বারো ইঞ্চিও লেখা আছে, এগারো ইঞ্চি লেখা আছে, বারো ইঞ্চিও পাবেন।
জি, আর ইন্ডিয়ান মেটেরিয়াল যেমন আমরা আগে এই ধরনের হাঁড়িগুলো ব্যবহার করছি পিটানো পিটানো, ঠিক আছে, এই সেম টু সেম পিটানোই থাকবে এই প্রোডাক্টগুলো।
স্ক্রিনশট দিতে হবে কিন্তু দর্শক বন্ধুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলো একটু পিটানোই থাকবে।
জি, আর এই দশ ইঞ্চি দশ ইঞ্চি সাইজ যারা নেবেন এটা আপনাদের জন্য একদম ন্যূনতম রেট, যেটা বাইশশো পঞ্চাশ টাকা আমরা রাখবো।
দেখেন ডিজাইনটা কিন্তু পিটানো, খুবই চমৎকার। বাইশশো পঞ্চাশ টাকা পাবে।
জি, ন্যূনতম রেট। এটা আমাদের আগের বিভিন্ন নর্মাল যে চ্যানেলগুলোতে আমরা রিভিউ দিছি আঠাইশশো পঞ্চাশ টাকা রিভিউ দেওয়া আছে, কিন্তু ভাইয়ার চ্যানেলে আমি আজকে ফার্স্ট ভিডিও দেওয়ার কারণে আপনাদেরকে এটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এগারো ইঞ্চি সাইজ যারা নেবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা এগারো ইঞ্চি সাইজেরটা।
আর বারো ইঞ্চি সাইজ যারা নেবেন ওইটা রাইস ডিশ হওয়ার কারণে ওইটা ডাবল এক্সেল এর কাতারে চলে যায়, তো ওই সাইজটা যারা নেবেন আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে প্রয়োজন হলে আপনারা চেয়ে নেবেন, ঠিক আছে?
জি, তারপরে আমরা চলে যাব হচ্ছে পানির গ্লাসে।
ভাইদের সাথে বললে
এটা হচ্ছে আপনার পানির গ্লাস, একটু ডিজাইনের ভিতরে একটু চারো সাইড আপনার নকশি করা।
এই তো। ওকে, চমৎকার।
এই গ্লাসটা যারা নেবেন আমাদের অনলাইন প্রাইস দেওয়া ছিল এক হাজার পঞ্চাশ টাকা, বাট আজকে ধামাকা রেট আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা পাবেন।
জি, তারপর আপনার আরেকটা মডেল দেখাবো হচ্ছে প্লেন।
হ্যাঁ,
এই প্লেন মডেলটা যারা নেবেন, আমি এগুলোর একটু শব্দটা দেখাই দিই, অনেকে হয়তো বলবেন যে গ্লাসের একটু শব্দ দেখেন, অনেকক্ষণ দিবে,
প্লেন। আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই মধুর মধুর একটা শব্দ দেখেন।
ঠিক আছে। তো এই এই গ্লাসটা প্লেন যারা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, আজকে কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা এক্সট্রা ভাবে ডিসকাউন্ট দিচ্ছি, কারণ সামনে আমাদের রমজান উপলক্ষে অনেকে এক্সট্রা বাজেটে কিছু কেনাকাটা করতে চান, তাদের জন্য এই মূল্যটা আজকে আমরা দিচ্ছি।
ওকে, মানে স্পেশাল একটা ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ,
তারপরে এই যে গ্লাসটা দেখেন, চারো সেট সুন্দর করে ম্যাশিং এ নকশা করা গুজরাটি কাঁসা যেটা আমরা বললাম, এটা same to same model same quality
জি জি, আচ্ছা, same quality. এভাবে কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারেন, ঠিক আছে, সেট মিলিয়ে
নিতে পারবেন। এই গ্লাসটা যারা নেবেন এটা আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা রিভিউ আছে, বাট আজকে ভাইয়ের চ্যানেলের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
জি, তারপর আমরা চলে যাব হচ্ছে এটার ভিতরে মাইক গ্লাস, বাচ্চাদের জন্য নিতে পারবেন, বড়দের জন্য নিতে পারবেন।
মাইক গ্লাস
এটার ভিতরে এই সাইজটা যারা নেবেন, এটা দুইটা মডেল হয়, একটা হয় নকশি, একটা হয় প্লেন।
প্লেন।
প্লেন যেটা থাকবে এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, নকশিটা থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, এটারই সেম বড়দের যেটা, এটাও থাকবে সেম, একটা নকশি থাকবে আর একটা প্লেন থাকবে।
প্লেন থাকবে। ওকে,
জি, এটা হচ্ছে রিং মগ, রিং গ্লাস বলি আমরা। প্লেনটা থাকবে আটশো পঞ্চাশ টাকা এবং নকশিটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে ফাইন ভাইয়া, চমৎকার গ্লাস।
তারপরে গ্লাস চলে গেল।
এখন মগ দেখবো,
তারপরে আমরা মগে চলে দাও মগে চলে যাব। এটা হচ্ছে baby mug.
Baby mug.
Baby mug যারা নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা ঠিক আছে।
বর্তমানে যদিও প্রাইস অনেক বাড়তি, তারপর আটশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য।
জি,
বেবি মগের সেম টু সেম জিনিসটাই বড়দের জন্য যারা নেবেন আপনাদের জন্য এটা বারোশো পঞ্চাশ টাকা আমাদের রিভিউ দেওয়া আছে, কিন্তু বাট রাখবো এক হাজার পঞ্চাশ টাকা।
বড়দের আছে আর এক হাজার পঞ্চাশ টাকা,
এক্সট্রা ভাবে যারা চান ঢাকনাও নিতে পারবেন, ঢাকনার মূল্য থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। কেউ যদি ঢাকনা ছাড়া নিতে চান সেটাও সম্ভব,
ঢাকনা, জি, ঢাকনা এবং মগে চারোপাশে কিন্তু নকশি করা আছে, ঠিক আছে, অসাধারণ।
নকশি করা এবং মিলিয়ে নকশা করেছে। হ্যাঁ, অসাধারণ।
আর তারপরে চলে যাব হচ্ছে আমরা মাইক মগে।
মাইক মগ,
এটা হচ্ছে মাইকের মতো একটু ছড়ানো বিদায় এটা মাইক মাইক মগ বলি আমরা।
আচ্ছা মাইকের মতো দেখতে, মগটা হচ্ছে মাইকের মতো।
চারপাশ নকশা করা, অনেক সুন্দর ডিজাইন।
জি,
ভিতরটা হচ্ছে এটা, এটা যারা নেবেন আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা পাবেন।
জি।
ওকে,
আর এরপরে চলে যাব হচ্ছে আমরা মোটু মগ।
মোটু মগ।
অনেকে ঢোল মগ বলি আমরা, এটা চারো সাইডে এত সুন্দর করে মানে স্টাইল করা যে মোটু মগ বলে আমরা এটাকে পরিচিত করি।
আচ্ছা, ঢোল মগ। জি জি,
আর এটার ভিতরটা অনেক সুন্দর, একদম পুরো লুকিংটা।
গ্লেজ, গ্লেজটা সুন্দর।
এটা যারা নেবেন আপনার শুধু মগটা বারোশো পঞ্চাশ টাকা এবং ঢাকনাটা আড়াইশো টাকা, টোটাল আপনার দুইটা মিলে আসে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
বাট যারা এই মগ আর ঢাকনা একসাথে সেট আপ নেবেন তাদের জন্য ধামাকা রেট চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে,
জি। তারপরে আমরা চলে যাব আপনার জগে।
জগের কালেকশন।
প্লেট, গ্লাস সব রাইস ডিশ দেখালাম। এখন ডিনার সেট অনেকে চায় জগ একটা টেবিলে ব্যবহার করবে, এটা হচ্ছে জগ।
জি জি,
এটার সাইজ হচ্ছে আপনার দুই লিটার, এগুলোর সাইজ হচ্ছে আড়াই লিটার, অনেকে এগুলো তিন লিটার বলে।
আচ্ছা প্রাইসটা বলে দেন তাহলেই হবে।
দুই লিটার সাইজ যারা নেবেন আপনাদের জন্য মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে,
এটার আরেকটা ছোট আছে আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ।
আর এখানে নকশি যেটা বড় সাইজ, এটা যারা নেবেন এটা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এটা আমাদের রিভিউ দেওয়া আছে পাঁচচল্লিশশো টাকা, যারা নেবেন বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
ওকে, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এটার এই প্লেনটা যারা নেবেন এটা আমাদের চৌচল্লিশশো টাকা রিভিউ দেওয়া আছে, মাত্র চার হাজার পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay fine.
তারপর আমরা চলে যাব ঘটি।
ঘটি
এখানে হচ্ছে ঘটি। ভাইয়া এটার ওয়েটটা দেখেন না আপনি একটু, মানে এত ওয়েট, এটারে অসাধারণ একটা কাজ, একদম অসাধারণ।
একটু ধরি দেখি, অনেক ওয়েট, কিন্তু কাজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এভাবে ঘুরালে কিন্তু খুবই চমৎকার লাগে। একটু ঘুরান দেখি হাতে রেখে ভাইয়া, যেহেতু ভাইয়ার হাতটা একটু কষ্ট।
ভাই আমার হাতটা একটু সমস্যা, তারপরে আমি একটু করে ঘুরাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার লাগে। হ্যাঁ ওকে, ঠিক আছে।
অসাধারণ একটা লুকিং, ঠিক আছে। এই এই ঘটিটা যারা নেবেন এই ঘটিটা আপনাদের জন্য থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ঘটিটা নিয়ে কি করবে ভাইয়া?
এই ঘটিটা অনেকে টেবিলে শখের বসে একজনের জন্য পানি খেতে চায়, আবার দেখা গেছে কেউ এর থেকে একটু বড় নিয়ে অজু করতে চায়, আবার দেখা গেছে কেউ রাত্রের বেলা পানি রাখবে, সকালবেলা খালি পেটে।
আবার দেশের ডাল এগুলা কিন্তু সার্ভ করতে পারবেন এটা দিয়ে মেহমানদের সামনে, ঠিক আছে, মেহমানদের সামনে দিতে পারেন।
অবশ্যই এগুলোর ভিতরে আপনি স্যুপ, ডাল এগুলো কিন্তু সার্ভ করতে পারবেন। জি জি।
এটা কিন্তু আনকমন একটা আইটেম হবে।
তারপরে আমরা এটারে আরেকটা ঘটিতে চলে যাব, এটা হচ্ছে একটু ওয়েট কমের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওয়েট কমের ভিতরে এই ঘটিটা যারা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে চলে যাব আরেকটু ছোট ঘটি, এটা যারা নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি।
দেখেন
তারপরে চলে যাব ঘটি বাটি গ্লাস সবইতে দেখাইলাম, এখন আমরা একটু বড় সাইজের কিছু কারি বাটিতে চলে যাই।
কারি বাটি, হ্যাঁ সার্ভিং বাটি এগুলা,
আপনারা যারা চান এক মানে কারি বাটি সার্ভিং বাটি নিতে পারবেন। এই বাটিগুলো অনেকক্ষণ শব্দ দিবে, ঠিক আছে, ভূমিকম্প কম্পন আওয়াজ দিবে।
হুম খুবই সুন্দর।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ বাটি, এটা আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা রিভিউ দেওয়া আছে। যারা নেবেন আপনাদের জন্য মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে চলে যাব আপনার তারপরের সাইজের একটা বাটি, এটা আমরা বেল বাটি বলি। এই সাইজের বাটি যারা নেবেন এর এই সাইজটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
তারপরে আমরা আরেকটা ডিজাইন, এটা একটু কান্দাটা নকশি করা, এটার দুইটা সাইজ থাকবে,
হুম হুম কামরাঙ্গা বাটি বলে এটা, এটা এগুলো কামরাঙ্গা বাটি এগুলো,
কামরাঙ্গা বাটি দুইটা সাইজ থাকবে। এই সাইজটা যারা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মানে এরকম ডিজাইনের মধ্যে যারা নেবেন সাইড দিয়ে কিন্তু কামরাঙ্গা, হ্যাঁ কামরাঙ্গার মতো ডিজাইন, এর জন্য কামরাঙ্গা বাটি বলে এগুলোকে।
জি জি জি, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, আর বড়টা যারা নেবেন হাজার পঞ্চাশ।
হ্যাঁ, কাঁসার কামরাঙ্গা হাজার পঞ্চাশ। ওকে,
জি, এখানে গেল দুইটা সাইজের বাটি।
জি,
তারপরে চলে যাব বডিতে একটু কার্যকর করা, বডিতে নকশা করা, এটারও অনেকগুলো সাইজ আছে, এটারও অনেকগুলো সাইজ আছে।
কাজ করা, নকশি করা, হ্যাঁ
আপনারা যারা চাইবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাইজগুলো আপনাদেরকে দিব, ঠিক আছে।
ঠিক আছে,
এই নকশি বাটি যারা নেবেন আপনাদের জন্য এই সাইজটা রাখবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা হবে।
জি, আর যারা চান এ ধরনের টি চামচ, কাঁটা চামচ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এক পিসও নিতে পারবেন, চাইলে ছয় পিসও নিতে পারবেন। তো ভাই এই বাটি দুটো দেখান, ছোট ভর্তা ভর্তা রাখার জন্য সার্ভ করার জন্য।
এবং অনেকে দেখা গেছে টেবিলের ভিতরে একটু একজনের জন্য কারি রাখতে চায়, কারি রাখতে পারবেন, একটু ভাজি রাখতে পারবেন, ভর্তা দেওয়ার জন্য দেখা গেছে এই ভর্তার জন্য ছোট বাটি ব্যবহার করতে পারবেন, লবণের জন্য ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, ঠিক আছে। তো এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। তো ভাই এগুলো অনলাইনে কিভাবে নিব রুবেল ভাই?
যারা আমাদের ভিডিওটা ঢাকা থেকে এবং ঢাকার বাহির থেকে, বাংলাদেশ থেকে এবং কি দেশের বাহির প্রবাস থেকে যারা দেখতেছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া এই তিনটা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা আসতে চান আমাদের Mamoni crockeries, new super market, post office gate, নিচতলা, গলি নম্বর সতেরো, দোকান নম্বর তিনশো একানব্বই, তিনশো বিরানব্বই, নিউ মার্কেট, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরেকটা কথা ভাইয়া, আমাদের এখানে ইন্টারনেট মানে মোবাইলের কানেকশনটা একটু ঝামেলা করে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দেওয়ার।
কম ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বারে ফোন দেওয়ার জন্য আবারও আমি আপনাদেরকে একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি, তো রিমাইন্ড করিয়ে দিচ্ছি। তো এর মধ্যে যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে, যদি আরও কোনো তথ্যের প্রয়োজন হয় ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বার পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে, তাহলে কিন্তু আপনারা তথ্যগুলো জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই।